গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, তা এখন বাজে আটটা। এখন থেকে আর কি ব্লগটা চালু করলাম। বাসি কাজটা সব কিছু শেষ, চান টান করা শেষ, এখন আর কি পূজা করবো। এই দেখো ফুল গাছ আমাদের, এখান থেকে আর কি ফুল নিয়ে পূজা করি, অনেকটা আর কি ফুল পড়ে। চলো ফুলগুলো দেখাই। তা এখন সারাদিনে কী করছি না করছি সব কিছু শেয়ার করবো, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে দেখো। আর গলার আওয়াজ তো একদমই বন্ধ হয়েছে বিয়ে খেয়ে, তাই বিয়ের বৌভাতের ভিডিও আছে, ওগুলো আর কি শেয়ার করি রে, আর কি অতটা শেয়ার করতে পারি রে, গলার আওয়াজটা কীরকম ছিল ওই জন্য আর কি ভয়েসটা দিতে পারি রে আর কি, যে যেভাবেই আর কি তুলছি ওইভাবেই আর কি শেয়ার করছি। আর চলো ওই যে আমাদের গাছের ফুল, এই যে কতগুলো ফুল তুলছি, ওই গাছটার থেকেই কিন্তু এই ফুলগুলো পাওয়া হয়েছে, এই কতগুলো।
তারপর এই দেখো পূজা করে নিলাম। পূজা করে নিয়ে তারপরে আর কি আমি খেতে বসলাম। কত কি খাবো, রুটি, তা আজকে তো রুটি ভাজা হচ্ছে সকালবেলা, রুটি আর চা। তোমাদের দাদাভাই খেয়ে কাজে গেছে, এখন অনেক দিন থেকে কাজ করে না, হাতে একটা আর কি পয়সা নেই, তার জন্য আর কি দুদিন থেকে আর কি কাজে যাচ্ছে। বাড়ির কাজ এখন বন্ধ, এখন আর আমাদের কাছে টাকা পয়সা নেই, ওর জন্য আর কি বন্ধ। যেইটুকু হচ্ছে ওইটুকুই থাকবে আপাতত। তারপর আমাদের তো আর কি জমানো কোনো টাকা নেই, তারপর আর কি বন্ধন তুলবো, তারপর আর কি আবার কাজ চালু করব।
এই দেখো আমি পূজা করতে বসে গেলাম, ঠাকুরকে চান করাইলাম, চান করে এখন পূজা করব। তা চলো পূজাটা করি, আপনারা সঙ্গে দেখো পূজা করি।
তাই এখানে আর কি রুটি খেয়ে তারপরে যে পুজো করাটা শেয়ার করছি, যে আপনাদের কাছে আর শেয়ার করা হলো না।
আর সকালবেলার খাবার টাবার সব কিছু করা হয়েছে।
তারপরে এই যে পূজা করাটা আপনাদের সামনে আর কি দেখালাম।
ওর পল্লবীর বাবা কাজে গেছে, রুটি ভাজলাম।
তো আজকে বেশি কিছু শেয়ার করব না, আজকে যাব বৌভাতে।
ভাজলাম তো সকালবেলা তো আগে খাবারটা করে দেওয়া লাগে, আটটা বাজে চলে যায়, ওই জন্য আগে খাবার করে দিই, খাবার করে দিয়ে তারপরে এই যে সমস্ত কিছু পূজা করা হয়।
আজকে ওই যে বৌভাতের যে ভিডিওগুলো আছে ওগুলো আর কি শেয়ার করা হবে। তা বেশি কিছু শেয়ার করতে পারবো না আর কি, গরম গরমের জন্য আর কি শেয়ার করা হবে না। তারপরে এখানে আর কি পূজা করা করে এই দেখো চা রুটি নিয়ে নিলাম, নিয়ে আর কি এখন আমি চা রুটি খাবো।
তা বাকি কাজ কী কী আছে আর কি করে নিই।
খেয়ে দিয়ে তারপরে আর কি যাবো আর কি বিয়ে বাড়িতে।
তা চলো পূজাটা করি, তারপরে আপনাদের সঙ্গে।
বাড়ি কাজ আজকে শেয়ার করবো না। তারপর দেখো সন্ধ্যাবেলা বন্ধুরা, সন্ধ্যাবেলা একদম রেডি হয়ে আপনাদের সামনে আসলাম। এখন যাব আমরা বৌভাত খেতে। নাতনির যে বিয়ে হলো ওর বৌভাত।
বোনের মাথা চিরুনি করে দেয়।
তা আমার বাড়ির ফ্যামিলি সবাই আর কি যাব। আপনারা বলবেন কেমন আবার নাতনি, আপনার এই বয়সে নাতনির বিয়ে, কিন্তু আমার যে ভাসুর আছে, ভাসুরের মেয়ে, উনি সবার বড়, ওনার আর কি মেয়ের বিয়ে হলো বালিকাতে।
ও মা, কি গরম লাগি ধরিছে।
তো ওখানে যাব আমরা বৌভাত খেতে।
ও বোন, এই খুলি যেতে পারে, এই ক্লিপ তিনটে এখন কোনো রকম লাগে আপনি ক্লিপ।
তো একদম রেডি হয়ে গেলাম। তারপরে এই দেখো গাড়ি আসলো, গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আর কি আমি ভিডিও একটু একটু শ্যুট করতেছি গাড়িতে, তো অন্ধকার অন্ধকার হবে।
ও বাবা, এত গরম।
এখন রাত্রি বাজে এগারোটা, এই এগারোটার দিকে আর কি গাড়ি আসলো।
এ বুঝকে তুই বসবি এক জায়গায়, এক জায়গায় ঝিপ করে বসবি।
এখন যাবো এখানে এখানে তো তার জন্য আর কি দেরি করে যাবো। আর আর এটাও কিন্তু একটা আমার বাস্তির বাসির মেয়ে।
কাই জানে নাই।
তা গাড়িতে এখনও সব লোক ওঠেনি, সবাই উঠবে তারপর আর কি গাড়ি ছাড়বে। তারপর দেখো এই যে গাড়িতে বসে দেখো আমার দুজন ঘোরাঘুরি করতেছে। তারপর ওখানে পৌঁছে গেলাম, পৌঁছে যেয়ে আগে আর কি খাওয়া দাওয়ার দিকে। তা আগে তো খাওয়া দাওয়া একদম বাড়ির ভিতরে না ঢুকে একদম খাওয়া দাওয়ার প্যান্ডেলে ওখানে নিয়েছে, ওখানে টিফিন দিচ্ছে, ওখানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে এসে তারপরে এই দেখো মেয়েরা এখানে নাচ করবে, ছোটো মেয়ে বড় মেয়ে আর কি সবাই নাচ করবে। এই যে এটা গেটের সামনটা আর কি, বাড়ির ভেতরটা শেয়ার করতে পারিনি, এতটা যে ভিড়, ভিড়ের জন্য আর কি ঢোকানো যায় না, তো এত যে ভিড়। কিন্তু আমাদের লোকেরই ভিড়, ওদের লোক সবাই আর কি নিমন্ত্রণ পেলে পেলে গেছে, আমাদের অনেক লোক এগুলো আর কি। তা ভিডিওটা।